আমি তোমাদের সুন্দর শাখা বাঁধানোর ডিজাইন নিয়ে এসেছি। দেখো কতটা সুন্দর হাতি মুখ মিনা করাও রয়েছে, তার পেঁচানো, খুবই ইউনিক ডিজাইন। এটা তোমাদের হাতে খুব সুন্দর মানাবে। তোমরা ওয়েডিং পারপাসও নিতে পারো, গিফট হিসেবেও নিতে পারো। আশা করি ভালো লাগবে। আমাদের প্রতি শাখা 10,000 টাকা থেকে শুরু, সমস্ত সাইজের পেয়ে যাবেন। আমাদের মজুরি প্রতি গ্রাম 449 টাকা। আমাদের সমস্ত গয়নাই HUD 22 ক্যারেটের 916-এর হলমার্ক যুক্ত। আমি আরও একটা সুন্দর ডিজাইন দেখাবো তোমাদের। বরফি ছিলে করাও রয়েছে, খুবই ইউনিক ডিজাইন। এটা তোমরা ওয়েডিং পারপাসও নিতে পারো, গিফট হিসেবেও নিতে পারো। এটা তোমাদের হাতে খুব সুন্দর মানাবে। এই সুন্দর ডিজাইনগুলো মাত্র 10,000 টাকা থেকে শুরু, সমস্ত সাইজে পেয়ে যাবে। আমাদের মজুরি প্রতি গ্রাম 449 টাকা। আমাদের সমস্ত গয়নাই HUD হলমার্কের 22 ক্যারেটের 916-এর। আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি তোমাদের। দেখো কতটা সুন্দর ডিজাইন, দেখো টোপা ডিজাইন, খুবই ইউনিক। এটা তোমরা অনুষ্ঠান পারপাসও নিতে পারো, গিফট হিসেবেও নিতে পারো। এটা তোমাদের হাতে খুব সুন্দর মানাবে, আশা করি ভালো লাগবে। আমাদের সুন্দর শাখা বাঁধানো মাত্র 10,000 টাকা থেকে শুরু, সমস্ত সাইজের পেয়ে যাবেন। আমাদের মজুরি প্রতি গ্রাম 449 টাকা। আমাদের সমস্ত গয়নাই 22 ক্যারেটের HUD।